আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ছোট শিশু মাকে প্রশ্ন করছে। আমার একটা বই প্রকাশিত আছে, বইটার নাম হলো গজল ও কবিতার পরশপাথর। তা আমার সেই বইয়ের মধ্যে একটা কবিতা আছে, বহু বক্তা নকল করে বলে, তারা সুর টানতে পারে না, নকল যতই করুক আসলের কাছে হবে না। তো ছোট বাচ্চা মাকে জিজ্ঞেস করছে, আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য রবি কোথায় থেকে পেল এমন আলো, ফুলগুলি সবে নানা রঙে কেমন করে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাগলে পরে হয় কেন মা লাল, মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন, মেঘ গর্জে ওঠে কি বা তাতে ফল, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল, কলার গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল, রক্ত মাংস থলি ভরা নর নারীর দেহ, তবু এত প্রভেদ কেন বলতে পারো কেহ, নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি, গলার স্বরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি, আকাশ কেন তারায় ভরা, গলায় আসে কেন সুর, চন্দ্র সূর্য দেয় না ধরা থাকে অনেক দূর, কিউ পাখির নাই রে পাখা কেমন মজা শোনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন, ওই জোকেছো কেন জন্মে অন্ধ হয়, উটের পায়ে কি বাজ আছে তপ্ত মরুধায়, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এ মাগো কেমন করে হয়। মা জবাব দিচ্ছেন, মা হেসে কয় সোনার খোকন আসেন রহমান, মা হেসে কয় সোনার খোকন আসেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। সুবহানাল্লাহ।